প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে live এর ভিতর রয়েছেন, আপনাদের জানাই প্রত্যেককে অসংখ্য অগণিত ধন্যবাদ এবং মোবারকবাদ। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন প্রিয় বন্ধুগণ অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলকে জানাই শুভ সকাল। সকালটা কাটুক, সারাদিনটা সকলের ভালো কাটুক, সেই দোয়া সকলের জন্য রইল। আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রত্যেকের সকালটাকে সুন্দরভাবে এবং সারাদিনটা যেন ভালো কাটে।
এই মাত্র আপনাদের মাঝে আমি তেলাওয়াত করছিলাম, আপনারা প্রত্যেকে শুনছেন যে আমি এই মাত্র তেলাওয়াত সূরা হাশরের শেষ তিন আয়াত, যে তেলাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য সত্তর হাজার ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা অবধি দোয়া করতে থাকেন, মাগফিরাতের দোয়া করতে থাকেন। তখন আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ আল্লাহুম্মা গফিরলি, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, অমুক বান্দাকে আপনি মাফ করে দেন যে তেলাওয়াত করছে। সাধারণ আমাদেরকে দুই একজনে যদি একটু প্রশংসা করে আমরা অনেক বড় হয়ে যায়, অনেক বড় নিজেকে মনে করি, কিন্তু সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে, সেই আমলটা অবশ্যই অবশ্যই করা জরুরি মনে মনে করি। সকাল থেকে সন্ধ্যা, আবার যদি মাগরিবের সময় তেলাওয়াত করে সারা রাত্র তার জন্য দোয়া করতে থাকবে, সুবহানাল্লাহ। এজন্য আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করব ফজর এবং মাগরিব নামাজের পরে। মারফাত লাগছেন, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে বলছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখছেন। ভাইয়া আপনি কেমন আছেন? আর ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই ভাইয়া। প্রিয় বন্ধুগণ, আরো যে যেখান থেকে উপস্থিত রয়েছেন আসুন প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের সাথে কথা বলবো, দ্বীনের আলোচনা করবো ইনশাআল্লাহ। অনেক দর্শক যুক্ত হচ্ছেন, প্রত্যেক দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর প্রত্যেকে সালাম দিতেছে, নতুন দর্শকদেরকে আবার সালাম দিতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে উপস্থিত রয়েছেন লাইভের ভিতরে প্রত্যেককে জানাই অসংখ্য অগণিত ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু কাবলাল কালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আগে সালাম দাও, এরপর তোমরা কথা বলো। আমরা কোনো মুসলমানকে আগে সালাম দিব, এরপরে কথা শুরু করব। যখন সালাম দিব তখন দ্বীনের একটা প্রচার হয়ে যায়। যদি কোনো ব্যক্তিকে সালাম দেয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আপনার উপর বর্ষিত হোক, সেই দোয়াটা আপনাকে করলাম। সালাম দিলে তারপরে আর দোয়া চাওয়ার দরকার হয় না। আমি আপনাকে সালাম দিছি, আপনাকে আমি দোয়া করছি, আপনি আমাকে সালামের জবাব দিচ্ছেন, আপনি আমার জন্য দোয়া করছেন, আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক, এটা একটা সব বড় ধরনের দোয়া। এজন্য প্রত্যেকটা মুসলমান একজন আরেকজনকে দোয়া করে থাকে সব সময়ের জন্য, সদা সর্বদা সব সময়ের জন্য দোয়া করতে থাকে। রাস্তায় বের হয়েছে সেইখানে দোয়া করতে থাকে, বাজারে ঘাটে এই সেই সব জায়গার ভিতরে দোয়া করতে থাকে। আর সালাম দিলে, সালাম দিলে তিনটা লাভ তো এমনিতেই হয়ে যায়। সালাম দিলে প্রথমে দোয়া পায়। কোনো ব্যক্তিকে সালাম দিছে, সে ব্যক্তি বলতেছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক, দোয়া করে দিছে আপনার জন্য, তারিফ করবে যে আসলে লোকটা কতটা ভালো, দেখতে পাচ্ছ যে আগে আগে সালাম প্রদান করে। তৃতীয় নাম্বার নব্বইটি নেকি হয়। এই তিনটা ফজিলত আপনি পাচ্ছেন, এর জন্য সালাম থেকে যেন বঞ্চিত না হয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সালাম প্রদান করে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজ জিম্মায় থাকে। অর্থাৎ যে ব্যক্তি সালাম দেয় তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাহায্য করেন, হোক দুনিয়ায় হোক সে মৃত্যুর পর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষী দেন যে তাকে হেফাজত আমি নিজে করব, তার কোনো টেনশন নেই। প্রিয় বন্ধুগণ, যারা যারা উপস্থিত রয়েছেন, ষাট সত্তর জন লোক আছেন, সাতাত্তর জন, এত মানুষ লাইভের ভিতর উপস্থিত। আপনারা যদি প্রত্যেকে কমেন্ট করেন, আপনাদের এক একজনের কমেন্টের উত্তর দিতে দিতে আমার সময় শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু দেখেন আপনারা কমেন্ট করতেছেন না, কারণ কি জানি না, আমার সমস্যার কারণে নাকি আপনাদের সমস্যার কারণ, সেটা তো সেটা তো আর আমি জানি না। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইদেরকে বলবো, প্রিয় বোনদেরকে বলবো, আসুন লাইভে জয়েন হয়ে যান, কথা বলুন, ভালো লাগবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. شهد الله أنه لا إله إلا هو الملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. إن الدين عند الله الإسلام. إن الدين عند الله الإسلام.
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. فإن حاجوك فقل أسلمت وجهي لله ومن اتبعن وقل للذين أوتوا الكتاب والأميين أسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে live এর ভিতরে রয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য শুকরিয়া এবং ধন্যবাদ জানাই। Thank you so much প্রত্যেকে জয়েন হওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে live এ জয়েন হচ্ছেন, live এ উপস্থিত রয়েছেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এত মানুষ live এর ভিতরে তেরাশি জন লোক উপস্থিত রয়েছেন, আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আসুন প্রত্যেককে কথা বলবেন, কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। যদি শুধু দেখতে থাকেন সেক্ষেত্রে কিছু বুঝতে পারবেন না।
এমডি মোশাররফ হোসেন আছেন, আপনার তেলাওয়াতে ভুল আছে, বিশেষ করে তাজবিদের মধ্যে অনেক ত্রুটি আছে, মনে কিছু করবেন না। কিসের তাজবিদের কথা বলছেন, কোন তাজবিদে ভুল আছে অবশ্যই জানাবেন। লিয়াকত আলী রাখছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমি ঝিনাইদহ থেকে। ভাইয়াকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই সেই ঝিনাইদহ থেকে যুক্ত হওয়ার জন্য। Welcome YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন লিয়াকত ভাই?
লিয়াকত আলী আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরো ভালো রাখুক, সেই দোয়া রইল। ইসলামিক লেখছেন প্লিজ সাপোর্ট মি। জি ভাই, আপনাকে কিভাবে সাপোর্ট করতে পারি অবশ্যই জানাবেন।
হুজুর ওই দিন প্রশ্নের উত্তর না দিয়ে চলে গেছেন। জি, কি প্রশ্ন করছিলেন?